আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা ইনফরমেশন শেয়ার করবো আপনাদের সাথে, মানে একটা পিসি বিল্ডের আইডিয়া। এর আগে একটা পিসি বিল্ডের আইডিয়া ছিল তেইশ হাজার পাঁচশো টাকায় রাইজেন চব্বিশশো জি দিয়ে। তো আমার মনে হয় যে এখন সময় এসে গেছে, যদিও দুই তিন মাস দুই মাস আগের ভিডিও সেটা, বাট এখন সময় এসে গেছে আরেকটা আপডেট হওয়ার, আরেকটা আপডেটের রাস্তা খোলা রাখার। তো আজকের এই বিলটা হচ্ছে মোটামুটি তেইশ হাজার পাঁচশো টাকা অথবা চব্বিশ হাজার টাকা, এর মধ্যে আপনি নিতে পারেন। কিছুটা কস্ট কাটও করতে পারবেন, কিছুটা খরচ বাড়িয়ে আরো ভালো নিতে পারবেন। আমার মনে হয় যদি আপনার বাজেট হয় চব্বিশ তেইশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার টাকার আশেপাশে, একটা সুস্থ প্ল্যান, চমৎকার একটা প্ল্যানিং এর পিসি নিতে পারেন এবং এটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। অনেক হয়তো বলেন যে ডিজিটাল মার্কেটিং করব, তারপর হচ্ছে ফ্রিল্যান্সিং এর বেসিক কাজগুলো শিখবো, তারপর হচ্ছে অ্যাডোবি ফটোশপ এই কাজগুলো করব অনায়াসে। আমার মনে হয় যে এই পিসিটা দিয়ে সব কাজ করা যাবে। আজকের এই বিলটাও রাইজেন বিল্ড। তো অনেকেই আসলে রাইজেন নিয়ে আমাকে বলেন যে শুধু রাইজেনের পিসি বিল্ডের ভিডিও দিই, আরও ইন্টেলেরও আসবে ইনশাল্লাহ ধীরে ধীরে। তো যাই হোক বন্ধুরা, মাঝখানে একটা কথা বলে নেই, আমাদের ফুল সেপ্টেম্বর মাস জুড়ে একটা অফার চলতে থাকবে। সেটা হচ্ছে আমরা অক্টোবরের দিকে একটা লটারি করব, সেই লটারিতে আবারও অংশগ্রহণ থাকবে, অনেক গিফট থাকবে, গিফট হ্যাম্পার, এবং আমরা খুব অনেস্টলি এগুলো হ্যান্ডেল করবো ইনশাল্লাহ। তো আপনারা যদি পিসি বিল করেন, যেমন এই পিসি থেকে শুরু করে বিশ হাজার টাকার উপরে যে কোনো পিসি বিল করলেই আপনি এই লটারিতে অংশগ্রহণ করতে পারবেন, সাথে কনফার্ম গিফট থাকছে এবং আরও অনেক লটারির গিফট তো থাকবেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমত যেহেতু বলেছি তেইশ হাজার পাঁচশো অথবা চব্বিশ হাজারের মধ্যে নিতে পারেন, কি কি কম্পোনেন্ট দিয়েছি। প্রথমত একটা কেসিং দিয়েছি আমি এখানে, রিভেঞ্জারের একটা বুলেট কেসিং, সামনে দুটি ফ্যান আছে, পিছনে একটি ফ্যান আছে, আর এটার সাথে একটা পাওয়ার সাপ্লাই থাকবে। এটা যে কোনো একটা থাকতে পারে, মোটামুটি টু হান্ড্রেড ওয়াট। এটা হতে পারে এক্সট্রিম, তারপর হতে পারে ভ্যালু টপ, হতে পারে হাই পাওয়ার, বা এই টাইপের আশেপাশে যেগুলো স্টক থাকে সেগুলো। তো এই ধরনের একটা কেসিং থাকবে আর একটা পাওয়ার সাপ্লাই থাকবে। কেসিংটা হয়তো আপনার ছাব্বিশশো টাকার আশেপাশে, পাওয়ার সাপ্লাইটা হচ্ছে তেরোশো থেকে চোদ্দোশো টাকার আশেপাশে। তো এগুলো থাকবে, এটা নিতে পারেন। আর আপনার যদি বাজেট থাকে একটু আরো চমৎকার কেসিং চান, আমার মনে হয় যে এখানে পঁচিশ ছাব্বিশশো যদি হয়ে যায়, পাঁচ ছয়শো টাকা আর একটা আপ করে দিলেই দেখবেন যে আরো একটা বড় সাইজের ভালো চমৎকার একটা কেসিং হয়ে যাবে। হয়তো তিনটা ফ্যান সামনে থাকবে, পিছনে ফ্যান থাকবে, স্পেসটা ভালো থাকবে, অর্থাৎ এটিএক্স মাইক্রো এটিএক্স মাদারবোর্ডগুলো চালানো যাবে। এটা আপনি চাইলে করতে পারেন, সেক্ষেত্রে হয়তো পাঁচশো টাকা আপনাকে ভর্তুকি দিতে হতে পারে। তো এটা এটা হচ্ছে কেসিং এর সাবজেক্ট। এরপর হচ্ছে প্রসেসরটা। প্রসেসরটা আমি দিয়েছি, এর আগে চব্বিশশো জি দিয়েছিলাম, আজকের এই ভিডিওতে দিয়েছি আমি রাইজেনের চৌত্রিশশো জি। চৌত্রিশশো জি প্রসেসরটা আজ থেকে কয়েক বছর আগে খুবই ট্রেন্ডিং এ থাকা একটা প্রসেসর ছিল। মানে ছাপ্পান্নশো জি যখন আসলে অ্যাভেলেবেল ছিল না বা আসে নাই বা আসবে আসতেছে, এরকম সময়ে চৌত্রিশশো জি ছিল ট্রেন্ডিং এ। তো এত পরিমাণে পিসি বিল্ড হয়েছে, ছাপ্পান্নশো জির চাইতে হয়তো কম, বাট হিউজ পিসি বিল্ড হয়েছিল বাংলাদেশে। তো এটা একটা যথেষ্ট পাওয়ারফুল প্রসেসর, মোটামুটি সব ধরনের কাজ করার মতো ঠিক আছে।
আর এটাকে অবশ্যই আপনি নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। চার কোর চার থ্রেডের প্রসেসর, এটা অবশ্যই আপনার চার কোর আট থ্রেডের প্রসেসর, এটা অবশ্যই আপনার পিসির পারফরমেন্সকে অনেকখানি বুস্ট করবে। তো এটা একটা রিফারবিশ ইউজ প্রসেসর, বাট বাংলাদেশে আবারও প্যাকেটজাত হয়ে এসেছে। তবে যারা ইম্পোর্ট করছেন তারা একটা ওয়ারেন্টি প্রোভাইড করে থাকেন, চব্বিশশো জির মতো মোটামুটি নিশ্চিন্তে থাকা যায়। তো এটা থাকছে প্রসেসর। এরপরে আদার্স কি কি কম্পোনেন্ট দিয়েছি, মাদারবোর্ড হিসেবে আমি পাশে রেখেছি তিনটি মাদারবোর্ড, যদিও এখানে একটা মাদারবোর্ড থাকবে, তো আমি জাস্ট একটু প্রাইস ভ্যারি করার জন্য এই মাদারবোর্ডটার তিনটা মাদারবোর্ড এখানে রেখেছি। আমি এখানে এমএসআই দুইটা মাদারবোর্ড রেখেছি, এপাশে একটা এপাশে একটা। এটা হচ্ছে একটা আনঅফিসিয়াল ভ্যারিয়েন্টের মাদারবোর্ড। অনেকে এসে বলেন যে ভাইয়া কম্পিউটার একটু প্রাইসটা বেশি হয়ে যায়, আনঅফিসিয়ালটা নিলে আপনার পাঁচশো টাকা কমে যাবে, ধরেন এটা সাত হাজার সাতশো আটশো টাকার আশেপাশে পাওয়া যায়, অফিসিয়ালটা হয়তো আট হাজার তিনশো টাকার আশেপাশে পাওয়া যায়। আপনার যেটা মন চায় সেটা নিতে পারেন। তবে হ্যাঁ, আমি সবসময় রিকমেন্ড করবো মাদারবোর্ডটা অথেন্টিক অফিসিয়ালগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ প্রসেসর ওয়ারেন্টিতে আসে না, বাট মাদারবোর্ড কিন্তু ওয়ারেন্টিতে আসে। সো একটু অথেন্টিক হলে অনেকটা রিল্যাক্সে থাকার সুযোগ আছে। তো এগুলোর মধ্যে যে কোনো একটা মাদারবোর্ড নিতে পারবেন। আচ্ছা, এরপরে আমি আরো একটু রিকমেন্ড করবো, যদি আপনার বাজেট বাড়ানোর সুযোগ থাকে হাজার খানেক টাকা, সেক্ষেত্রে হয়তো আপনি অ্যাসুসের প্রাইম চারশো পঞ্চাশ এই মাদারবোর্ডটা নিতে পারেন। এটা খুব একটা স্টেবল ডিউরেবল মাদারবোর্ড, সুপার পারফরমেন্সের জন্য ঠিক আছে, এই প্রসেসরে নিতে পারেন যদি একটু বাজেট থাকে, আর না থাকলে এমএসআইটা এনাফ, এটা দিয়েও চলে যাবে। আচ্ছা, এরপরে হচ্ছে একটা আমাদের এনভিএমই লাগবে। এনভিএমইটা আমি একটু দিয়েছি অল্প সাইজের, এটা হচ্ছে একশো আঠাশ জিবি প্যাট্রিয়ট ব্র্যান্ডের। আপনি এখানে যদি একেবারে নিতান্তই চাইনিজ আইটেমটা নিয়ে নেন, একবার কম দামি এনভিএমই, সেটা হয়তো পনেরোশো ষোলোশো সতেরোশো টাকা পাওয়া যায়। বাট প্যাট্রিয়টটা একটু হাই কোয়ালিটির, এটা ইউএসএ প্রোডাক্ট মূলত তাইওয়ানে তৈরি হয়, ইউরোপে একটু বেশি সেল হয়। এটা বাংলাদেশ মার্কেটেও খুব রিপুটেড একটা প্রতিষ্ঠানটা ইম্পোর্ট করছে। এটা একটা নিতে পারেন। এটা নিতে চাইলে হয়তো আপনাকে উনিশশো টাকার আশেপাশে খরচ করতে হবে। জাস্ট একটা স্টেবল পারফরমেন্সের জন্য এটা আমি দিয়েছি। এরপরে একটা র্যাম, র্যামটা হচ্ছে আপনার কিং ফার্স্টে নিতে পারেন, এটা হচ্ছে ছাব্বিশশো ছেষট্টি বাস। কারণ হচ্ছে যে এই চৌত্রিশশো জি এই প্রসেসরটা ছাব্বিশশো ছেষট্টি বাস পর্যন্ত র্যাম কাভার করে, আপনি এটা নিতে পারেন। এটা হয়তো আপনি উনিশশো পঞ্চাশ টাকা বা উনিশশো টাকার আশেপাশে পাবেন। আর যদি আপনি মনে করেন যে আপনি ফিউচারে আপডেট করবেন, র্যামটা একেবারে নিয়ে নেবেন, সেক্ষেত্রে হয়তো আপনি কিংসম্যান গেমিং এর একটা নিতে পারেন বত্রিশশো মেগাহার্টজ, এই র্যামটা এখানে সাপোর্ট করবে, বাট সে পারফর্ম করবে ছাব্বিশ ছেষট্টি বাস পর্যন্ত। এটা নিতে চাইলে হয়তো আপনাকে চব্বিশশো টাকার আশেপাশে খরচ করতে হবে। প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি আছে, বাজেটের মধ্যে একটা সুপার কোয়ালিটির প্রোডাক্ট। তো বন্ধুরা, মোটামুটি এই কম্পোনেন্টগুলো নিয়ে শুধুটা পিসিটা হবে। যদি আপনি আনঅফিসিয়াল মাদারবোর্ড দিয়ে নেন সেক্ষেত্রে হয়তো তেইশ হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল মাদারবোর্ডটা নিলে চব্বিশ হাজার টাকা। আর যদি আপনি অ্যাসুসটা নেন সেক্ষেত্রে চব্বিশ হাজার পাঁচশো টাকা। যদি আপনি র্যামটাকে আপডেট করেন সেক্ষেত্রে কিছুটা বেড়ে যাবে। আর যদি র্যামটা কিং স্পেকটাই নেন, সে কিংসম্যানটা নেন তাহলে সরি কিং ফার্স্টটা নেন তাহলে কিছুটা কমেই থাকছে। তো এটা একটা আইডিয়া দিয়ে দিলাম, মানে আপনারা অনেকে হয়তো বোঝেন না যে কোনটার সাথে কোনটা নিব, আমি আসলে এই তথ্যগুলো শুধু আপনাদেরকে দিই। তবে আপনি যেখান থেকে নেন দেখে শুনে বুঝে দাম দর করে নেবেন, বাজেটের মধ্যে যতটা কম দামে পাওয়া যায় সেরা জিনিস পাওয়া যায় সেটা আপনার জন্য ভালো। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, অবশ্যই ওয়ারেন্টিটা অবশ্যই সিকিউর হতে হবে। আপনি যেখান থেকে নেবেন তারা যেন ওয়ারেন্টির ব্যাপারে যথেষ্ট ফ্রেন্ডলি হয়। অনেকে আছে যে ভুলভাল করে করার চেষ্টা করে, একটু চেষ্টা করলে সেখান থেকে দূরে থাকার জন্য অবশ্যই জেনুইন দামে অথেন্টিক পণ্যগুলো করার চেষ্টা করুন। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আপনি চাইলে এই পিসিগুলো কম্পিউটার ভিশন থেকে নিতে পারেন, স্ক্রিন নাম্বার আছে, ডিসক্রিপশন ডিটেলস দেওয়া আছে। আর অবশ্যই কম্পিউটার ভিশন থেকে আপনি বেটার সার্ভিস সাপোর্ট পাবেন এবং জেনুইন পণ্যে জেনুইন জেনুইন দামে জেনুইন পণ্য কিনতে পারবেন। সকলে ভালো থাকবেন, আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।